ভোক্তা সুরক্ষা, সড়ক নিরাপত্তা এবং মাদকের অপব্যবহার রোধ করতে এবার উদয়পুরে অনুষ্ঠিত হল সচেতনতামূলক আন্তঃ কলেজ কুইজ প্রতিযোগিতা। স্থানীয় রাজস্বিক কলাক্ষেত্রে সংশ্লিষ্ট দপ্তরের উদ্যোগে আয়োজিত এই প্রতিযোগিতা আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের অর্থমন্ত্রী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিবহন ও খাদ্য দপ্তরের মন্ত্রী। এছাড়াও ছিলেন সমবায় দপ্তরের মন্ত্রী সহ ত্রিপুরা হাইকোর্টের বিচারপতি ও জেলার তিন বিধায়ক। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার।
উদয়পুর রাজস্বিক কলাক্ষেত্রে প্রথমবারের মতো খাদ্য, নাগরিক সরবরাহ, ভোক্তা বিষয়ক এবং পরিবহন দপ্তরের উদ্যোগে ভোক্তা সুরক্ষা, সড়ক নিরাপত্তা এবং মাদকের অপব্যবহারের হুমকির বিষয়ে সচেতনতা সৃষ্টির উপর জাগৃতি 2025 আন্তঃ কলেজ কুইজ প্রতিযোগিতা নির্বাচন রাউন্ডের উদ্বোধন হয় শনিবার। এই অনুষ্ঠানে শুভ সূচনা করেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাদ্য পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। এছাড়াও ছিলেন সমবায় দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, ত্রিপুরা হাইকোর্টের বিচারপতি অরিন্দম লোধ, বিধায়ক অভিষেক দেবরায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, বিধায়ক রঞ্জিত দাস, এফসিএস এবং সিএ এবং শিক্ষা সচিব রাভাল হেমেন্দ্র কুমার, গোমতী জেলা জেলাশাসক তড়িৎকান্তি চাকমা, উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতলচন্দ্র মজুমদার, গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায় সহ আরও অন্যান্য দপ্তর উচ্চপদস্থ আধিকারিকরা। অনুষ্ঠানের লক্ষ্য হল গোমতী, সিপাহীজলা এবং দক্ষিণ ত্রিপুরা জেলা ছাত্রছাত্রীদের মধ্যে ভোক্তা সুরক্ষা, রাস্তা নিরাপত্তা এবং মাদকের অপব্যবহার সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। ত্রিপুরা হাইকোর্ট বিচারপতি অরিন্দম লোধ ভাষণে বলেন, ত্রিপুরায় গাঁজার ব্যবহার অনেকটাই কম হয়, কিন্তু ড্রাগস, ইয়াবা ট্যাবলেট সহ অন্যান্য বিভিন্ন নেশা প্রতিনিয়ত ত্রিপুরাতে প্রবেশ করছে, যা খুবই বিপজ্জনক। এদিনের অনুষ্ঠানে মন্ত্রীরা ভাষণ রাখতে গিয়ে বলেন, নেশা শুধুমাত্র ব্যক্তিকে নয়, পুরো পরিবারকে ধ্বংস করে দেয়। এর ফলে মানব সম্পদ ধ্বংসের পথে ধাবিত হচ্ছে। তাই প্রতিটি পরিবারের মা বোন, ক্লাব সংগঠকদের নেশামুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যে এগিয়ে আসার আহ্বান জানান সমস্ত অতিথিরা। এদিনের অনুষ্ঠানে 18 জন ছাত্রছাত্রীকে দেওয়া হয় হেলমেট। একই সাথে কুইজ প্রতিযোগিতায় ছয়টি কলেজ থেকে অংশ নেওয়া প্রতিযোগী ও প্রতিযোগিনীদের দেওয়া হয় আকর্ষণীয় উপহার। গোটা অনুষ্ঠানে তিন জেলার কলেজের ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল সাড়া জাগানো।
উত্তর জেলা এবং ধলাই জেলার কলেজগুলোকে নিয়ে। 27 তারিখ আমাদের হবে আগরতলাতে পশ্চিম জেলা এবং খোয়াই জেলার বিভিন্ন কলেজগুলোকে নিয়ে এবং ফেব্রুয়ারি মাসের 7 তারিখে আমাদের অনুষ্ঠিত হবে আগরতলাতে বিভিন্ন জেলা থেকে যারা উইনাররা থাকবে, যেমন আজকে কম্পিটিশনে যারা উইনার থাকবে, তারা ফাইনালি আবার ফেব্রুয়ারি মাসে গিয়ে আমাদের আগরতলাতে যে কুইজ কম্পিটিশন হবে তাতে পার্টিসিপেট করবে। প্রথমবার আমরা শুরু করেছি এবং আগামী দিনে আমরা সারা রাজ্যে স্কুলগুলোতেও এভাবে টার্গেট করে প্রতিটা স্কুলে যাওয়ার চেষ্টা করব।
Bureau report, Search India.